সেই ফলের সুগন্ধ নাসারন্ধ্রে প্রবেশ করা মাত্রই ভগবানের সেবার আগে তুমি সেবার ভাগী হয়ে গেলে। তত্ত্বটা ভালো করে শুনে নাও। মুনির চরণ ধোয়া জল আপনি পান করেননি, অথচ আপনার শরীরের যন্ত্রণা ভালো হলো কি করে? ওই মুনির চরণ ধোয়া জল আপনি পান করতে যাচ্ছিলেন, নাসারন্ধ্রে দুর্গন্ধ প্রবেশ করেছে, বারবার পান করতে গেছেন, বারবার দুর্গন্ধ প্রবেশ করা মাত্রই আপনার শরীরের অর্ধেক যন্ত্রণা, রোগ অর্ধেক সেরে গেছে। শোনেন, এরপর আপনাকে সর্পজনী প্রাপ্ত হতে হবে। আপনার এ শরীর দেহ ছেড়ে যখন চলে যাবেন, সর্পকুলে আপনাকে জন্ম নিতে হবে। আপনার নাম হবে কালিও নাগ। তাহলে কি আমি সর্পকুল থেকে উদ্ধার পাবো না রাজহংস? পাবেন। ওই যে একটা ভালো কাজ করেছেন, মুনির চরণ ধোয়া জল পান না করে পচা মাংস কিমিকির মাথায় হাত বুলিয়েছিলেন, ওই জন্য আপনার মাথাটা শুচি শুদ্ধ, ওই জন্য মাথাটা আপনার পবিত্র মাথা। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ যখন আপনার মাথায় পদাঘাত দেবে, আপনি সর্পকুল থেকে উদ্ধার হয়ে যাবে।
হরি হরি বল।
নিতাই গৌর হরি বল।
হরি বল।
সেই রাজা চন্দ্রধ্বজের মৃত্যুর পর কালীয় নাগ রূপে রাজা জন্ম নিল। আজকে সেই লীলা কালীয় দমন লীলা। কালীনাগের মাতা নৃত্য করছে না? ভগবান শ্রীকৃষ্ণ কেন নৃত্য করেছিল? ওই যে বলো, যেদিন আপনার ভগবান শ্রীকৃষ্ণ মাথায় পদাঘাত দেবে, সেদিন আপনি সর্পকুল থেকে উদ্ধার হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, সেই লীলা পরিবেশন করার পূর্বে এই বৃন্দাবনে আমার বৈষ্ণব পদকর্তা বাসু ঘোষ কলম দিলেন। বাসুদেব এখনো সেবা নিতে বাকি আছে, তারা সেবাটা নিয়ে আসুন, প্রসাদ পেয়ে আসুন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ ধেনুর পাল নিয়ে গোচারণে যাচ্ছেন। কেমন ভাবে যাচ্ছেন? মায়ের চরণে প্রণাম করে। প্রণতি, প্রণতি মানে আস্তে আস্তে, প্রণতি মানে প্রণাম। এখনকার ছেলেরা মায়ের দিকে প্রণাম করে বাবা। হরে কৃষ্ণ। মায়েরা ভালো করে কথাটা শুনেন। পশুবৃত্তি মানুষ জাতি, মায়েরা ভালো করে শুনুন। যদি বাস্তব হয় উলুধ্বনি দেবেন, আর যদি বাস্তব না হয় হুলুধ্বনি দিতে হবে না। ভালো করে মন দিয়ে শোনো। পশুবৃত্তি মানুষ জাতি করছে রে পালন, অজ্ঞানতার অন্ধকারে কেন পরিপূর্ণ মন।
পাপ পুণ্য ভালোবাসা পশুরা বোঝে না, মানুষ বুঝে হো তাহা কেন মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি আমাদের আছে কত শত, তথাপিও চলন বলন আমাদের কেন মূর্খের মতো। বাঁদরের আগের বেশ হচ্ছে সারা দেশে, বাবা মাকে ভাত দেয় না, আলাদা করে কুকুরে খেতে বসে। ডিগ্রিধারী কত মানুষ বাবাদের ধরে মারে, মাকে খাটায় ঝিয়ের মতো, বউকে কাঁধে চাপায় বারে। এমন কিছু মানুষ আছে আমাদের এই বিশ্ব চরাচরে, হৃদয় মাঝে নোংরা জালে ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাকে মানুষ বলে না, মানুষ হবে তাই তো সেদিনই যেদিনই জ্ঞানেরই চেতনা। অসৎ লোক কি অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎলোক যে রাস্তায় রাস্তায় কাঙাল হয়ে ঘোরে। রাজা বলে, ওহে জীব, তোমরা কেন অসৎসঙ্গ করো? মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো। ভক্তমন্ডলী, মা বাবা, মায়েরা যতজন বসে আছেন, আজকে যতজন বসে আছেন, মায়েদের একটা কথা জিজ্ঞাসা করব। মায়েরা বলুন কথাটা। আচ্ছা, একজন যে কোনো একজন নায়কের নাম করুন, নায়ক। মায়েরা বলুন, অনেক নায়ক আছে, একটা নায়কের নাম করুন। হ্যাঁ, উত্তম কুমার। কি জোরে বলুন, নায়কের নাম কি? উত্তম কুমার। আচ্ছা বেশ, নায়ক যদি উত্তম কুমার হয়, নায়িকা কে? সুচিত্রা। মনোভাবটা আমাদের কেমন দেখেছো? আমি বলেছি নায়কের নাম করতে, এরাই কি প্রকৃত নায়ক বাবা? উত্তম কুমার কি প্রকৃত নায়ক? সুচিত্রা সেন কি প্রকৃত নায়িকা? প্রকৃত নায়ককে বিনয় বাদল দীনেশ। প্রকৃত নায়িকাকে মাতঙ্গিনী হাজরা। তাহলে কথাগুলো মাথায় নেবেন মা। যারা 100 টাকার বিনিময়ে, 200 টাকার বিনিময়ে, 500 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, সমাজ তাদেরকে বেশ্যা বানিয়ে দিল, সমাজ তাদেরকে বেশ্যা বানিয়ে দিল। আর যারা কোটি কোটি টাকা উপায় করছে, ছোট ছোট জামা পরে সিনেমা তৈরি করছে, জগৎ তাদেরকে নায়িকা বানিয়ে দিল। এটাই কি গৌরাঙ্গের দেশ? এটাই কি নিতাইয়ের দেশ? কোথায় বসবাস করছি আমরা? ঘোর কলিকাল। সেই জন্য বললেন, একবার চিন্তা করো, ভেবে দেখো তুমি কোথায় ছিলে, কি হয়েছো, এরপরে কি হবে, সেগুলো ভাববার বিষয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, তাই আজকে প্রণতি মানে প্রণাম করে যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে। ওগো প্রণতি করিয়া মায় চলিল যাদব পায়,
প্রণতি করি আমায় চলিল যাদব রায়।
আরে প্রণতি করিয়া মায় চলিল যাদব পায়।
প্রণতি করি আমায় চলিল যাদব পায়।
ওগো আগে পিছে দায় শিশুগণ,
আগে পিছু ধায় শিশুগণ,
আগে পিছে দায় শিশুগণ,
আগে পিছু ধায় শিশুগণ।
প্রণতি করিয়া মায় চলিল যাদব পায়। কৃষ্ণের বাবার নাম কি? বসুদেব। বসুদেবের বাবার নাম কি? বসুদেবের বাবার নাম সুরসেন। সুরসেনের একটা ছেলে একটা মেয়ে। মেয়ে হলো কুন্তি, ছেলে হলো বসুদেব। কুন্তিটা তো দিয়া নাম, আসলে তার নাম কি? খাতা কলমে নামটা কি? পিথা। এগুলো জানতে হবে। আচ্ছা মায়েরা বাবারা, অনেকজন জ্ঞানী ব্যক্তি আছেন, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে নগদ 5000 টাকা পুরস্কার দেব। সীতার বাবার নাম কি? তার আগে একটা কথা বলে দিই, আমার নাম পবিত্র মুখার্জি। মুখার্জিটা আমার পদবী, নামটা পবিত্র, জনকটা পদবী, নামটা কি? সবাই বলে দেবে জনক রাজা, জনক রাজা। নাম কি? রাধে রাধে। বলতে পারবেন না তো? হ্যাঁ, ওই জন্যই টাকাটা বলেছি। নামটা হলো শিরধ্বজ জনক। মনে থাকবে? শিরধ্বজ জনক। আজকে মায়ের চরণে প্রণাম করে যখনই যাচ্ছে গোচারণে, দাদা বলরাম বলছে, কানাই গোচারণে যাচ্ছিস? হ্যাঁ। তুই যাবি না? না, আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন, এই জন্য আমি গোচারণে যাব না। মায়েরা ছেলেদের জন্মদিন পালন করেন তো, কি করে করেন? বড় দেখে কেক নিয়ে এসে কাটা হয়, করবেন না। কেক কাটে কারা? তারা কাটতো। প্রাণ পড়তো কারা? ট্রাই পড়তো কারা? সিগারেট খেত কারা? যারা পাশ্চাত্য দেশের মানুষ, বিদেশি, তারা আজকে সবকিছু পরিত্যাগ করে দিয়ে গেরুয়া বসন করে নাড়া মাথা হয়ে ইস্কনের মন্দিরে গিয়ে দেখুন হরিনাম করছে। রাধে রাধে। আর আমরা তাদের গুলো আজকে আবার টেনে নিয়েছি। পরমান্ন তৈরি করুন, পরমান্ন, পরমান্ন তৈরি করে ভগবানকে ভোগ লাগান, সেই প্রসাদ ছেলের মুখে দিন। আজকে ভগবান শ্রীকৃষ্ণ মায়ের চরণে প্রণাম করে যাচ্ছে। ওগো চলে কান গোচারণে, যতে কোরা খালো সনে,
চলে কানু গোচারণে যতে কোরা খালো গনে, চলে রে। চলে রে চলে কানু
গোচরণে
চলে রে।
চলে চলে রে, চলে কান গোচরণে যায় চলে।
চলে কানু গোচারণে যতে কোরা খালো গনে,
চলে কানু গোচরণে যতে কোরা খালো সনে,
যবে কানু গোচারণে যতে কোরা খালো সনে,
মদন মনোহর বেনু।
মদন মনোহর বেনু।
আচ্ছা, কৃষ্ণের কাছে কটা মাসি থাকে মা? কৃষ্ণের কাছে তিনটে বাঁশি, একটা বেনু, একটা মুরলী, একটা বংশী, অর্থাৎ বাঁশি। বেনু কখন বাজাতেন? গোচারণে যাচ্ছে, মদন মনোহর বেনু, মদন মনোহর বেনু। মুরলী কখন বাজাতেন? মা যশোমতির কাছে যখন থাকতেন। আর বাঁশি কখন বাজাতেন? গোচারণে যখন যেতেন তখন তো বেনু, মায়ের কাছে তো মুরলী, আর বাঁশি গোপীদিকে যখন ডাক দিত। গো শব্দের ইন্দ্রিয়, পি শব্দের দমনকারী, ইন্দ্রকে যে দমন করতে পেরেছে সেই হচ্ছে গোপী। রাধে রাধে। গোচারণে আসছে, দাদা বলরাম বলছে, কানাই, হে কানাই, যেন কালী হদের দিকে যেন পা বাড়াস না। শ্রীরামকে বলছে, এই শ্রীরাম, দাদা কোথায় যেতে নিষেধ করলো? কালী হদের দিকে। দাদা যেখানে যেতে নিষেধ করেছে আমি আগে সেখানে যাব। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, কৃষ্ণের বন্ধু কতজন?
কৃষ্ণের বন্ধু কতজন? 24 জন। দেখুন 24 জনের নাম বলে দিচ্ছি। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবাহু, মহাবাহু, সুবল, মহাবল, চিতুক কৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল, ফলায়ন্দ, গন্ধর্ব, গান্ধর্বা, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বসন্ত বিলাসী, কোকিল, উজ্জ্বল, গলবৃক্ষ কান্দি। হয়েছে 24 জন। গুনতে বয়ে গেছে। রাধে রাধে। এর মধ্যে আসতে, এর মধ্যে প্রধান বন্ধু ছিলেন শ্রীদাম। প্রধান বন্ধু কে ছিল? শ্রীদাম। 23 জন বন্ধু মাতৃ জঠরে এসেছিল এই কলিযুগে। একজন বন্ধু আসেনি, তার নাম হলো শ্রীদাম। ঘোর কলিযুগে তার নাম রাখলো অবিরাম ঠাকুর। এই যে কাগজে লিখে দিয়েছিল না যে অবিরাম ঠাকুরের লীলা করতে হবে, এই অবিরাম ঠাকুর। রাধে রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে কৃষ্ণচন্দ্র আসছে গোচারণে। দাদা বলরাম বলেছে কোথায়? কালী হদের দিকে পাপার আসনা। ওগো হই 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 রবে বনে প্রবেশিল,
হই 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 রবে বনে প্রবেশিল, হই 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 রবে বনে প্রবেশিল।
হই হই রবে, আর ফল ফুলে তৃণলতা দূর হতে দেখিল,
ফল ফুল তৃণলতা দূর হতে দেখিল,
আর ফল ফুলে তৃণলতা দূর হতে দেখিল।
ফল ফুল তৃণলতা দূর হতে দেখিল।
আরে বাধা দেবার কেহ নাই, আর বাধা দেবার কেহ নাই, আর সঙ্গে যে নাই দাদা বলাই বাধা দেবার কেহ নাই,
বাধা দেওয়ার কেহ নাই, বাধা দেওয়ার কেহ নাই। সঙ্গে যে নাই দাদা বলাই বাধা দেওয়ার কেহ নাই,
আর সঙ্গে যে নাই দাদা বলাই বাধা দেবার কেহ নাই।
সঙ্গে যে নাই দাদা বলাই বলে বাধা দেওয়ার কেহ নাই, বলে বাধা দেওয়ার কেহ নাই, বলে বাধা দেবার কেহ নাই, বাধা দেওয়ার কেহ নাই, বাধা দেওয়ার কেহ নাই।
আর হরি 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 বলে, আর হরি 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 বলে, আর হরি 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 বলে বাধা দেবার কেহ নাই। মায়েদের একটা কথা বলি, স্বামীদিকে যেন বিশ্বাস করবেন না। শুনতে পেয়েছো? স্বামীদিকে বিশ্বাস করবে না। আর বাবাদের বলি, স্ত্রীকে বিশ্বাস করো না। মায়েরা বলবে সাপের মুখেও চুম দিচ্ছে, ব্যাঙের মুখেও চুম দিচ্ছে। হ্যাঁ, এমনি নয়, কথাটা আমি এমনি বলি নাই, তাহলে বাস্তব তত্ত্ব দিয়ে বোঝাচ্ছে। দেখুন, এক সাধু রাজাকে বলল, রাজা তোমাকে এই অমৃত ফলটা দিলাম, অমৃত ফল, এই ফলটার কাজ কি জানো? হ্যাঁ, এই ফলটার কাজ হলো তুমি যদি ফলটা সেবা করো তোমার পরমায়ু বেড়ে যাবে আর রূপ যৌবন ফিরে আসবে। রাজা বলছে ভালোই হলো, ফলটা নিয়ে যদি পরমায়ু বেড়ে যায়, রূপ যৌবন যদি ফিরে আসে ভালোই হবে। ওমা, রাজা কি করেছে, ফলটা নিয়ে ঘরে চলে এসেছে। ঘরে এসে মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই রে বাপ, হ্যাঁ আমি কেন ফলটা খাবো, আমার রানীকে ফলটা দেব, রানীর যদি পরমায়ু বেড়ে যায়, রূপ যৌবন ফিরে পায়, অনেক অনেকদিন আনন্দ পাবো। বিশ্বাস করে রানীকে ফলটা দিয়েছে। রানীকে বলছে, রানী রানী তুমি এই ফলটা খেয়ে নাও, তাহলে দেখবে তোমার পরমায়ু বেড়ে যাবে, হ্যাঁ রূপ যৌবন ফিরে পাবো। রানী কি করেছে, ফলটা নিয়ে মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই রে বাপ, আমি যাকে মনে মনে ভালোবাসি তাকে ফলটা দেব। রানী লুকিয়ে লুকিয়ে সেনাপতিকে ভালোবাসে, সেনাপতিকে ফলটা দিল। সেনাপতি মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই, আমি যাকে ভালোবাসি তাকে ফলটা দেব। সেনাপতি গোপনে বেশ্যাকে একটা ভালোবাসে, তাকে ফলটা দিল। বেশ্যা মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই, হ্যাঁ আমাদের গ্রামের যে রাজা তাকে যদি ফলটা দিই, রাজা যদি পরমায়ু বেড়ে যায় প্রজারা আনন্দ পাবে। রানী কাছ থেকে সেনাপতি, সেনাপতির কাছে বেশ্যা, বেশ্যা কি করেছে, ফলটা নিয়ে রাজার হাতে দিয়েছে। রাজার চোখগুলো তো বড় বড় হয়ে গেছে, বলছে তুমি ফলটা পেলে কোথায়, চেন ধরে এলো কোথায় মা, চেন ধরে এলো কোথায়? স্ত্রীকে বিশ্বাস করবে? রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে বল,
রাধে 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 বল,
বলি রাধে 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 বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল।
ভক্তমন্ডলী ভক্তিমতী মাতালে হই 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 করতে করতে কোথায় গেল? মনে রে। এমন সময় কৃষ্ণ বলছে, এই শ্রীরাম শোন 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 শোন, এদিকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাছটায় কত ফল ধরেছে দেখেছিস?
অনেক ফল ধরেছে।
অনেক ধরেছে, অনেক ধরেছে।
হ্যাঁ, দাদা কোথায় যেতে নিষেধ করেছিল?
ওই তো কালি
কালী হ্রদের দিকে।
হুম,
এখানে ভয়েতে কেউ আসেনি।
না, ওই জন্য
ফলগুলো পেকে কেমন টুপ টুপ করছে দেখ।
আমাদিকে ডাকছে বল।
হ্যাঁ, ফলগুলো পারি কি করে বলতো?
হ্যাঁ রে, তোর তো অনেক বুদ্ধি রে, তুই একটা বুদ্ধি বার কর।
হ্যাঁ হ্যাঁ, এক কাজ কর না, তুই বস।
বল না। আমি আমি
হ্যাঁ তুই বস, তুই বস না, তুই বস, তোর কাঁধে চেপে ফলটা আমি পারি।
আমি কি বসবো রে?
প্রথমে শ্রীদাম, তারপরে বসুদাম, তারপরে মধুমঙ্গল, কাঁধে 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 চেপে ভরল আচল মনোভরে,
ভরল আচল মনে ভরে,
ভরল আচল মনোভরে,
বললো আচল মন ভরে
মনে ভরে,
তুলতে তুলতে ভর্তি করে, ভরল আচল মনোভরে।
ফল তুলতে তুলতে ভর্তি করে, ভরল আচল মনে ভরে।
তুলতে তুলতে ভর্তি করে।
এক আঁচল ফল তুলেছে, এক আঁচল ফল তুলে বলছে, এই শ্রীদাম এই নে,
দে
এই বসুদাম,
হুম, দে।
হাত পাত, আবার আঁচল পাত।
হুম,
সমস্ত সবাইকে ফলটা দিয়ে দিয়েছে ভগবান, সবাইকে ফল ভাগ করে দিয়েছে। এমন সময় শ্রীদাম বলছে, কি হলো,
এ কানাই, এটা তোর ফল ভাগ করা হলো না।
কেন কি হয়েছে?
শোন না, ফলগুলো পাড়ার সময় লাগাল পাসনি, আমাকে বসালি, আমার উপরে মধুমঙ্গল শ্রীদাম সুদাম চাপলো, মোটা পাড়া পেয়ে তুইও চাপলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ আমার বেলায় ছোট পাড়া ফলটা একদম ছোট, আর একটা নাই, আর একটা দে।
তুই ছোট ফল পেয়েছিস? হ্যাঁ, আবার তোর কি হলো,
আমার ফলটার দিকে তাকিয়ে দেখেছি পচা।
কি পেয়েছিস? তুই পচা?
আমার ফলটা যেটা দিয়েছিস সেটা পচা, আমি পচা না।
এ এ এ এ কানাই,
এটা কে বলছে? সুবল তো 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 করে কথা বলে। কি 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 হয়েছে বল।
তুই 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 এক চোখ
কেন আমি এক চোখের কি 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 কাজ করলাম?
তো তোর ফ ফ ফ ফল ভাগ করাটা ঠিক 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 হয়নি।
আরে কি হয়েছে বলবি তো, কি হয়েছে বলবি তো?
আমার বেলায় আনা ফল।
তুই আনা পেয়েছি, তার মানে একটা তোকে দিতে হবে।
হ্যাঁ, দিলে ভালো হতো।
আনা মানে
আচ্ছা, ভগবান কি সবাইকে সমান চোখে দেখে? মায়েরা বলুন, ভগবান কি সবাইকে সমান চোখে দেখে, সমদর্শী? যারা রাস্তা রাস্তায় ভিক্ষা করছে তারা কারা? গত জন্মে, ভালো করে মন দিয়ে শোনো, লক্ষ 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 কোটি কোটি টাকা উপায় করেছে, ব্যাংক ব্যালেন্স ভর্তি করেছে, ভগবানের নামে এক টাকা খরচা করেনি, তারা এই জন্মে ভিখারি হয়েছে।
হ্যাঁ, তারা এই জন্মে ভিখারি হয়েছে। আর যারা গত জন্মে উপায় করেছে অথচ ভগবানের নামে দানও করেছে, তারা এ জন্মে ভক্তরূপেই জন্ম নিয়েছে।